দর্শক, কিতা করা, বালা আছইন? ইনশাআল্লাহ আপনারার দোয়ায় আমরাও বালা আছি। তো আইজ বাজারো গেছলাম, কালা জামর সিজন, অখন কালা জাম আনছি, খুব মোটা মোটা জাম। কই নেই 1 কেজি খাইমু, আর মানুষ কম, তিন চাইরজন মানুষ, কই 1 কেজি আনি।
মরিচ দিছি, সামান্য দিছি।
অখন তো খুব মজার জাম, খাইয়া দেখছো নি, মিঠা নি?
মিঠা।
ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি দেখাই আপনারারে। ও তো গাছ পাকনা জাম একবারে ফ্রেশ। ও গাছ থাকি পাড়িয়া আনছে আর আমি আনছি এক কিনিয়া।
মিঠা নি?
খুব মিষ্টি।
মজা।
কই বইতাছি অনো।
জাম খাওয়া
জাম দিও কররা, আর জাম খাওয়াও বালা। আর আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি দেখাই তো দেখবা আপনারা, বালা লাগলে like, comment, share, subscribe করবা, চ্যানেলটারে আগুয়াইয়া নিবা। আর যে সময় যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু অবশ্যই আপনারারে। আর দেখাই আরো ভিডিও তো আপনারার লাগি বানাই, আপনারা দেখবার লাগি, আর আপনারা দেখলে আমরার বালা লাগে। কমেন্টো জানাইবা ভিডিওটা কিলা অয় না অয়, ইনশাআল্লাহ খুশি অইমু। সব ঠিক। একবারে পাকনা জাম, ও দোকা কত বড় বড় জাম দেখরানি। খুব মিঠা জাম। কি যাচ্ছ?
মরিচ দিছি সামান্য আর লবণ।
লবণ, ওই
লবণ আর যারা দিবনি কিছু কম হইছে।
দিও, ওইলাই মজা লাগে। আপনারাও আনিয়া খাইন জানু জাম অখন, অখন বাজারো সচরাচর পাওয়া যার, সিজন তো আমরা দেশো অখন জামর, আম, কাঠল, জাম এগুলো অখন বার অইছে। বাজার থাকি আনিয়া খাইন জানু। খাও। খাইমুনে, খাও না। দেখরানি কত সুন্দর কালার জামর, খুব ভালা লাগে।
ভালা লাগে।
ও দেখরানি। সুন্দর লাগে ভিডিও ছাড়লে, আপনারারে দেখাইলে ভালা লাগে, কই আপনারারে দেখাই। লবণ দিতায় নি আরো জরা দেও।
লবণ দিব।
সামান্য লবণ, সামান্য মরচর গুঁড়া দিও আরো। জাম খাওয়া বালা। জামর মাঝে ভিটামিন আছে, ক্ষতি করে না জাম খাইলে।
দেখউক্কা, তো ভাই আপনারারে দেখাইলাম জামর ভিডিও, ইনশাআল্লাহ ভালা লাগবো। আর লও, আমরার লাগি, হকলর লাগি লইলাম। সবরে দেও। দেখউক্কা, মানে মানুষ কম, চাইরজন মানুষ। আর দাঁড়িত বইছি, খুব বাতাস লাগের, দক্ষিণে থাকি বাতাস আয়, খুব আরামর বাতাস। দাঁড়িত বইয়া আমরা কই জামও খাইমু, বাতাসও।
আগো জাম খাও বইয়া। আয়ান রে ডাক দেও।
ডাক দেও।
জাম খাও। ও আয়ান।
জাম না ভাইয়া।
এগুতা লইয়া
খাইলাও। আর এগুত লইতা এখানে, এখানেও খাইলাও।
আয়ান রে। জাম
নে ভাইয়া, ভাই আও। আয়ান রে কই দিছো?
ও, তার আইও। ও নো।
আইও, জাম খাইলাও।
ও, যে বাতাস দের বা।
যে আর আমার বাতাস লাগে না, বউ আইয়া। গরম, গরম।
কোনটা? ও না, হ্যাঁ। ও, তো ভালো লাগে।
দর্শক, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, একটা জামর ভিডিও দেখাইলাম। তো আপনারা দেখবা পুরা ভিডিওটা, আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। যখন যে ভিডিও পাই ওলা দেখানির চেষ্টা করবো, আপনারাও দেখবা। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে সারা।
ওই এক জায়গা তুইও বিছি। চিত্রাইয়া ফালাইও না। ও ভাই ফালাইও বিছি রে, ভাই তো গাছ উঠবো।
লবণ দে। লবণ। আর না, বেশি তিতো।